আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার দেশ নিয়ে ভাবনা চ্যানেলে। অন্য ধর্মের যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আওয়ামী লীগের সম্প্রতি নির্বাচন নিয়ে একটি কথা উঠেছে এবং ডক্টর ইউনূস দা হিন্দুকে দিয়ে একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন আওয়ামী লীগের আসলে এই মুহূর্তে নির্বাচনে আসা কোনো বাধা নেই, তবে বাধা হয়ে দাঁড়িয়েছে সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা ছিলেন তাদের মধ্যে অলরেডি সার্জিস আলম, তিনি কিন্তু ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে আওয়ামী লীগের আসলে কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করার মতো কোনো এখতিয়ার নেই, কারণ যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার বিচার না হওয়া পর্যন্ত আসলে কোনোভাবেই কোনো জায়গাতেই তারা পার্টিসিপেট করতে পারবে না, এটাই তারা কিন্তু জানিয়েছে। এটার সাথে আসলে কিছু মানুষ একমত হয়েছে, কিছু মানুষ একমতের বাইরে রয়েছে, কারণ আসলে আওয়ামীলীগ যেহেতু একটি বৃহৎ রাজনৈতিক গোষ্ঠী, তাদেরকে আসলে ফেলে রাখা অনেকটাই অসম্ভব বলে মনে করছে অনেকেই। কিন্তু যেটি আসলে বড় ব্যাপার সেটি হচ্ছে এই দলটা যেহেতু দীর্ঘ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল এবং সরকার গঠন করে তারা দেশটাকে শাসন করেছে, তারা বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে দুর্নীতি থেকে শুরু করে মানুষকে হয়রানি এবং বিরোধী দলকে দমন করা, এরপরে প্রচুর সংখ্যক মামলা দিয়ে তাদেরকে নিষ্ক্রিয় করে রাখা, এছাড়াও যে প্রতি পদে পদে তাদের যে কার্যক্রম সেটা ছিল বিতর্কিত এবং এর পাশাপাশি তারা ছিল প্রচুর পরিমাণ অর্থ দেশ থেকে পাচার করেছে। এই যে সার্বিকভাবে তাদের যে অপকর্মের লিস্টটা এখন সামনে এসেছে এবং প্রতি মুহূর্তে তারা যে তাদের সমর্থিত যে ব্যবসায়ী রয়েছে তাদের মাধ্যম দিয়ে সাড়ে ষোলো লক্ষ কোটি টাকারও বেশি তারা পাচার করেছে, যেটা অফিসিয়ালি বলা হচ্ছে এবং আনঅফিসিয়ালি কিন্তু বলা হয়েছে আরও অনেক বেশি টাকা তারা পাচার করেছে। তো সেই জায়গা থেকে দেশের সম্পদ যেহেতু বিদেশে পাচার করেছে এবং অনেক মানুষকে, সাধারণ মানুষকে তারা হয়রানি করেছে এবং অনেক মানুষকে তারা হত্যা করেছে, সর্বোপরি তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তারা দুই হাজারেরও অধিক ছাত্র জনতাকে হত্যা করেছে। তো সেই জায়গা থেকে তাদের দায়বদ্ধতার জায়গা থেকে তারা আসলে এখনও নির্বাচন করতে পারে কিনা সেটি একটি প্রশ্ন থেকে যায় এবং তারা আসলে এই বিচারের আওতায় না আসা পর্যন্ত তারা আসলে এই দেশে রাজনীতি করতে পারবে কিনা সেটির একটি প্রশ্ন থেকে যাচ্ছে। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে রাজনৈতিক অনেক দলগুলো তারা একমত হতে পারছে না, কিন্তু যেটা বাস্তবতা এবং সাধারণ জনগণের চাওয়া, বিভিন্ন জরিপ সংস্থা বলেন বা বিভিন্ন জায়গা থেকে যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু বলছে যে আসলে আওয়ামী লীগের এই মুহূর্তে রাজনৈতিকভাবে তারা দেউলিয়া হয়েছে এবং দলগতভাবে তারা এই মুহূর্তে দেউলিয়ার পর্যায়ে রয়েছে এবং তাদের যে নীতি নির্ধারণীয় মহল আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ে যারা নেতা রয়েছে তারাও কিন্তু পালিয়ে রয়েছে। তো সেই জায়গা থেকে তাদের পুনর্বাসন করার আগে তাদের আগে বিচারের আওতায় আনতে হবে এবং বিচার শেষে তাদেরকে এই রাজনীতি করার সুযোগটা দিতে হবে। তো এইরকম আলোচনা কিন্তু অনেক বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে এটা এসেছে এবং সাধারণ মানুষ যেটা বলছে, যে জরিপ সংস্থাও যেটা বলছে যে এই মুহূর্তে আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতিতে আসতে দেওয়া যায় না বা তাদের যে গণহত্যা বলেন, দুর্নীতি বলেন, এই এইগুলোর বিচার না হওয়া পর্যন্ত তাদের আসলে আসার কোনো সুযোগ নেই বলেই অনেকেই মনে করছে। তবে স্বাভাবিকভাবে চিন্তা করতে গেলে আওয়ামী লীগ একটি অনেক বড় দল ছিল এবং অনেক বড় একটি শক্তি ছিল, যাদের একটা সময় পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ তাদের সমর্থন করত। তো সেই একটি বৃহৎ দলকে বাইরে রেখে আসলে নির্বাচন করাটা অনেক কঠিন হয়ে যাবে। তো তারপরও একটি ব্যাপার থেকে যায়, যেহেতু তারা ফ্যাসিবাদ কায়েম করেছিল এবং সর্বশেষ তারা যে কাণ্ডগুলো ঘটিয়েছে দেশে, যার কারণে কিন্তু তাদেরকে বাইরে রাখার একটা প্রক্রিয়া চলছে এবং সর্বশেষ যেটা হবে হয়তোবা আমার ব্যক্তিগত অভিমত যেটা হবে যে তারা যেহেতু সাধারণ মানুষকে ভোটের বাইরে রেখেছে দীর্ঘ পনেরো বছর, তো সেই অনুপাতে হয়তোবা এবার আওয়ামী লীগ হয়তো পুনর্বাসন না হওয়ার সম্ভাবনা এটাই বেশি রয়েছে। কারণ আওয়ামী লীগের যে সম্প্রতি দুর্নীতির যে কার্যক্রম সেটা আসলে বারবার রিভিউ করে মিডিয়ার সামনে আসছে এবং তাদের যে বিচার প্রক্রিয়া চলছে, যার কারণে কিন্তু মানুষ যে ভুলে যাওয়ার একটা সংস্কৃতি ছিল সেই ভুলে যাওয়া থেকে এখন অনেকটাই সারাক্ষণ যে মিডিয়ার কল্যাণে সারাক্ষণ তারা রিমাইন্ডার পাচ্ছে, যার কারণে আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি যে দেশে পুনর্বাসন করতে পারবে এরকম আমার মনে হচ্ছে না। তবে খুব তাড়াতাড়ি যে তারা বিচারের সম্মুখীন হতে যাচ্ছে এটা বাস্তবতা এবং এটাই সত্য হতে যাচ্ছে। তো আশা করছি আপনারাও কি কি ভাবছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you very much.